দেখো, আজ যে অঙ্ক নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি সেটা হলো আয়তক্ষেত্রের শতাংশ বৃদ্ধি। এইরকম অঙ্ক তোমাদের যে কোনো সরকারি পরীক্ষায় দিয়ে দেয়। এইরকম অঙ্ক যদি পরীক্ষাতে আসে তাহলে তোমরা চুটকি সাইজে কিভাবে সলভ করবে। দেখো প্রশ্নটা কি আমরা প্রথমে দেখিনি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়লে এবং প্রস্থ 10% কমলে ক্ষেত্রফল কত বাড়বে বা কমবে, এরকম তোমাকে প্রশ্ন করেছে। তাহলে এর উত্তর আমরা কিভাবে করব? দেখো প্রথমে বেড়েছে কত পার্সেন্ট? না তো বেড়েছে প্রথমে 20% বেড়েছে, তাহলে প্লাস 20, এখানে প্লাস দিতেও পারো নাও পারো। হলো কমেছে কত পার্সেন্ট? তা কমেছে 10% কমেছে, তাহলে প্লাসে মাইনাসে কি হয়, এখানে আমরা যদি গুণ করি তাহলে এটা মাইনাস হয়ে যায়, বাস। তাহলে কত হলে এখানে বাড়লে কত 20, কমলো কত 10, বাই নিচে কিন্তু 100 দিয়ে দিবে। তাহলে এখানে কত, এখানে 20 থেকে 10 বাদ গেল, তাহলে থাকলো কত, এখানে 10 থাকলো, মাইনাস এখানে একটা শূন্য আর একটা শূন্য, এই শূন্য এই শূন্য কেটে দাও, তো কত থাকলো 2, তাহলে 10 থেকে 2 বাদ দাও 8, অতএব 8% বৃদ্ধি হয়েছে। এরকম মজার মজার অঙ্ক পেতে তোমরা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you.